আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে কিউট ব্লগসে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি দেখেন বড় বড় দুইটা মাছ নেই, এটা হচ্ছে কাতলা মাছ তিন কেজি ওজনের আর রুই মাছ দুই কেজি। আর এখানে হচ্ছে বিসিওয়ালা সিম রান্না। অনেকেই বিসিওয়ালা সিম অন্যভাবে রান্না করেন, আমরা কিভাবে রান্না করি সেটাই দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। এখানে মা আমি সিমটা ভালো করে মেখে দিয়েছি বিচি সহ, যেহেতু পানির পরিমাণটা কমিয়ে দেওয়া হয়েছিল। আর এদিকে সেই বড় মাছ রান্না করা হয়েছে, এটা হচ্ছে কাতলা মাছ। আমি শুধু পেঁয়াজ দিয়ে মাছটা রান্না করছি, আর আমরা সব সময়ের জন্য কাঁচা মাছটাই খাওয়ার চেষ্টা করি, কারণ ভাজা মাছ আমরা খাই না। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা সবাই জানেন আমরা কাঁচা মাছই খাই। তো এদিকে সব কিছু আবার রেডি করে নিয়েছি। আর এখানে সিমটা তেলত দেওয়ার জন্য আমি রেডি করে নিচ্ছি, কারণ আমরা সিম তেলত দিয়ে খাই। কারণ সিমটা সেদ্ধ করে নেওয়ার পর যদি আবার তেলে দেওয়া যায় তাহলে স্বাদটা অন্যরকম, মানে তিন চার গুণ বেড়ে যায় আমার মনে হয়। তাই জন্য সিমটা আমি এখানে ঢেলে নিয়ে আবার কড়াইটা ধুয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। এখন কড়াই ধোয়া হয়ে গেছে, কড়াই আবার বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কেটে দিয়েছি, এখানে রসুন থেতলে দেবেন, আর পারলে শুকনো মরিচও দিতে পারেন। তো এত কিছু আমি দেইনি, কারণ এটা খাবে আমার ছোটো বোন, ও মেসে নিয়ে যাবে, তাই জন্য বেশি স্বাদ করে রান্না করিনি। আর যেহেতু রান্না করতেছি ভাবলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করি। তো এরকম করে লাল লাল করে ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে সিমটা ঢেলে দেব। ঢেলে দিয়ে আবার সিমটা আমি একটু লাড়াচাড়া করব, কারণ হচ্ছে সিমটা কিন্তু এতটাও ভালো না।
একগুলা।
সিম আছে যে সেদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে গলে যায়, কিন্তু এই সিমটা ওভাবে গলে যায়নি। তবে টেনশন করার কিচ্ছু নেই, সিমটা খেয়ে দেখেছি আমি, অনেক স্বাদ ছিল। আর দেখে নিচের মধ্যে তেল কিন্তু দেখা যাচ্ছে, একটু তেলটা বাড়িয়েই দিয়েছি আমি। আর আপনারা যেরকম তেল খাবেন সেরকমই তেল দেবেন। সিমের মধ্যে অনেকে সিমটা আগেই তেলে দেয়, তো আমরা পরে তেলে দেই, এরকম করে সেদ্ধ করে নেওয়ার পর। আর বিচি দেখেন কত, দেখেই বোঝা যাচ্ছে। আর সিমের মধ্যে কিন্তু আসলে আকর্ষণীয় জিনিসটাই হচ্ছে বিচি। বিচি না হলে সিম খেয়ে কিন্তু মজা পাওয়া যায় না। আমরা কিন্তু বিচির একদম শসা সহ বিচিটা খাই, আমরা ওইভাবে খাই না। আর এখানে দেখেন আমি কি করতেছি, এই তাওয়ার মধ্যে আমি এখন কাঁচামরিচ আর রসুন ভেজে নেব। এখনকার কাঁচামরিচগুলোতে কেন জানি কোনো রকম ঝালে নেই, ঝালের পরিমাণটা অনেক কম, তাই জন্য আমি অনেক বেশি কাঁচামরিচ দিচ্ছি। আর কাঁচামরিচটা এরকম ভেজে নিয়ে ভর্তার জন্য রেডি করে নিলাম। আজকে আমার মা সেদল ভর্তা করবে, আর সেদল ভর্তার জন্য রসুন আর কাঁচামরিচটা রেডি করে নিচ্ছি ভেজে। এখন এটা বাটনের মধ্যে বেটে নিব লবণ দিয়ে। তারপরে সেদলটা কিন্তু চুলার মধ্যে পুড়িয়ে আনা হয়েছে, সেদলটা তারপরে এখানে দিয়ে ভর্তাটা রেডি করা হবে। আর এদিকে সিম রান্না হলো, মাছ রান্না হলো। আজকে দুপুরে খাবারের মধ্যে এগুলোই থাকবে। আর একটা কথা বলে রাখি, কয়েকদিন ধরে আমি কোনো প্রকার ভিডিও করতে পারি না বা ভিডিও সেরকম একটা আপলোড দিতে পারি না।
এখানে কিন্তু সেদল দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সেদল দিয়ে ভর্তাটা করা হচ্ছে। যারা বেশি খুব বেশি ঝাল খেতে পছন্দ করেন এই ভর্তাটা তাদের জন্য। এখানে তারপরে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা আমরা তুলে নেব। তো কয়েকদিন ধরে ভিডিও আপলোড করতে পারি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।